X firmasının Falcon dokuz
সম্পূর্ণ নিজেদের প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং প্রতিরক্ষা ব্যবস্থার পর এবার নিজেদের তৈরি স্যাটেলাইট মহাকাশে পাঠালো মুসলিম বিশ্বের অন্যতম শক্তিধর দেশ।
Uzay, sonsuz boşluk ve tüm dünyanın geleceği artık.
তুরস্ক মুসলিম বিশ্বে সৌদি আরব ও ইরানের মতো আরও একটি গুরুত্বপূর্ণ দেশ। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একমাত্র মুসলিম সদস্য দেশও এটি। দেশটির সেনাবাহিনী ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এছাড়াও তাদের রয়েছে শক্তিশালী ড্রোন বহর, বিপুল পরিমাণ অস্ত্রের ভান্ডারও রয়েছে দেশটির। উনিশশো আশির দশকে প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা কমিয়ে নিজ দেশেই প্রয়োজনীয় প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের বিশাল পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছিল তুরস্ক। বেশ সফলও হয় তারা। অপেক্ষাকৃত কম দামে মানসম্পন্ন সমরাস্ত্র উৎপাদন শুরু করে দেশটি। স্বল্প মূল্যে ধ্বংসাত্মক ড্রোন, স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, সাশ্রয়ী ট্যাঙ্ক ও যুদ্ধজাহাজের জন্য তুরস্কের সুখ্যাতি রয়েছে। ফলে বিশ্বের অনেক দেশ তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী কিনে থাকে। মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া, এমনকি ন্যাটো সদস্য দেশের কাছেও বর্তমানে অস্ত্র বিক্রি করছে তুরস্ক। বিশ্বের সামরিক শক্তিতে তুরস্কের অবস্থান অষ্টম। বর্তমানে মুসলিম বিশ্বে যেখানে সংকট, সেখানেই উচ্চ কণ্ঠে সোচ্চার থাকে তুরস্ক এবং দেশটির president Erdogan.
işgalinde altı A ile birlikte TürkSat'ın bölgeye yönelik uydu hizmeti ihracatı manada artacağına inanıyorum.
Afghanistan থেকে শুরু করে রোহিঙ্গা সংকট, চীনের উইঘুর সংকট এবং ভারতের কাশ্মীরের মুসলিমদের নিয়ে বলতে গেলে একমাত্র উচ্চকণ্ঠ তুরস্ক।
Ayrıca TürkSat altı A'nın hizmete girmesiyle ve tecrübe kazanımı sayesinde.
এই বছরের শুরুর দিকে নিজেদের তৈরি প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কান আকাশে উড়িয়েছে তুরস্ক। এয়ার টু এয়ার যুদ্ধ এবং সুপারসনিক গতিতে চলতে সক্ষম এই যুদ্ধ বিমান। এছাড়া এর রয়েছে নির্ভুলভাবে লক্ষ্যে হামলা করার সক্ষমতা। একই সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং নিউরাল নেটওয়ার্ক সহায়তায় বর্ধিত যুদ্ধ শক্তিও পাবে পঞ্চম প্রজন্মের এই স্টিলথ ফাইটার। নিজস্ব প্রযুক্তিতে তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে তুরস্কের। সিপের নামের এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আকাশসীমার সব ধরনের হুমকি প্রতিহত করতে সক্ষম। এবার স্যাটেলাইট শিল্পেও চমক দেখালো তুরস্ক। সম্পূর্ণ নিজেদের প্রযুক্তি ও উপাদানে তৈরি যোগাযোগ স্যাটেলাইট তার্কসাত সিক্স এ মহাকাশে উৎক্ষেপণ করেছে দেশটি। উৎক্ষেপণের জন্য ব্যবহার করা হয়েছে স্পেস এক্স কোম্পানির তৈরি ফ্যালকন নাইন মডেলের একটি রকেট। দেশটির president Recep Tayyip Erdogan Turksat six এর উৎক্ষেপণকে দেশটির জাতীয় স্যাটেলাইট নির্মাণ প্রকল্পের ইতিহাসের নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন। তার্কসাত সিক্স এ হল তুর্কি জাতির সক্ষমতা ও যোগ্যতার একটি উজ্জ্বল নজির।
এক নতুন উচ্চতায় পৌঁছাবে। জানা গেছে, ভারত, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও থাইল্যান্ডের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে এই স্যাটেলাইট ব্যবহার করবে তুরস্ক।
Ülkemizin daha fazla söz
দেশটির প্রেসিডেন্ট এরদোয়ানের নেতৃত্বে রাজনীতি ও অর্থনীতিতে বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হওয়ার পথে হাঁটছে মুসলিম বিশ্বের অন্যতম শক্তিধর এই দেশ। নাইমুর হোসেন।